আর বন্ধুরা, তোমাদের এখানে আমি একটা কথা বলে দিই, যারা 12 মাস নিরামিষ খাও তারা কিন্তু রসুন পেঁয়াজটা স্কিপ করতে পারো, একই প্রসেসে কিন্তু এইভাবে পাতা বাটা করতে পারো, কিন্তু তবু খেতে ভালো লাগবে। দেখো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পাতা বাটাটা 2 মিনিট মতো খুব অল্প আছে ভালোভাবে ভেজে নেব। আর এই পাতা বাটাটা কিন্তু যত ভাজা যাবে তেলে কিন্তু ততই টেস্টি হবে খেতে। দেখো বন্ধুরা, এরকম পাতা বাটা থাকলে কিন্তু হাতের কাছে গরম গরম ভাতে কিন্তু একদম জমে যাবে। এটা দিয়ে কিন্তু বন্ধুরা সম্পূর্ণ ভাতটা কিন্তু খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আমার নতুন রান্না নিয়ে চলে এসেছি। তা আজকে রান্না আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো চাল কুমড়োর পাতার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তা তোমরা ভিডিওটা স্কিপ করো না। এর আগে তোমাদের কাছে কিন্তু আমি মিষ্টি কুমড়োর পাতার রেসিপি 2-3 রকমের করে দেখেছি। তা আজকে আমি চাল কুমড়োর পাতার রেসিপি নিয়ে এসেছি। তা তোমরা প্রথম থেকে শেষ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো, এখানে আমি কিছুটা পাতা নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেকটা পরিমাণের আমি চাল কুমড়োর পাতা তুলে নিয়েছি। আর পাতাগুলো দেখো একদম কিন্তু খুব নরম, একদম ডোগার পাতাগুলো নিয়েছি। আর যেগুলো একটু খাম খাম সেগুলো আমি এইভাবে একটু বাদ দিয়ে দেবো। কিন্তু চাল কুমড়োর পাতার রেসিপি কিন্তু তোমাদের আজকে বানিয়ে দেখাবো, খুব সুন্দর হয় খেতে। আর বিশেষ করে গরম গরম ভাতে এটা দিয়ে কিন্তু একদম খাওয়া হয়ে যাবে। তা কীভাবে বানাচ্ছি তোমরা দেখো। পাতার এই যেগুলো একটু লালচে ধরে গেছে সেগুলো আমি একটু ছিঁড়ে বাদ দিয়ে নেব। আর এইভাবে শীষগুলো আমি এইভাবে ছাড়িয়ে নেব। দেখো এই পাতার এই শীষগুলো আমি এইভাবে ছাড়িয়ে নেব। আর পাতাগুলো বন্ধুরা এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম ডোগার পাতাগুলো নিয়েছি। দেখো এইভাবে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, পাতাগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে আমি আগে ধুয়ে নিয়েছি। আর এটা ছাড়িয়ে নিলাম পাতাগুলো যেগুলো একটু লালচে ছিল। এই পাতাগুলো গোটা সমেত কিন্তু আমি কাটবো না, এটা কিন্তু ওনানে কড়াইটা বসিয়ে নিয়েছি, কড়াইয়ে পাতাগুলো আমি গোটা সমেতই দিয়ে দেবো। দেখো পাতাগুলোকে আমি দিয়ে দেবো। আর এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা বন্ধুরা, এখানে কিন্তু আমি ঝালটা একটু বেশি পরিমাণে নিয়েছি। আর এখানে নিয়েছি কয়েকটা রসুন কোয়া, আমি খোসাটা তুলে নিয়েছি, রসুনগুলোকে দিয়ে দেবো। আর এখানে দেবো স্বাদ মতো লবণ, আর এখানে দেবো একটু হলুদ গুঁড়ো, আর অল্প একটু আমি জল দিয়ে দেব।
দিয়ে এই ঢাকনাটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিব। দিয়ে খুব অল্প আছে 5 মিনিট মতো এই পাতাটা আমি আগে সেদ্ধ করে নেব। বন্ধুরা, এখানে কিন্তু 5 মিনিট মতো আমার ঢাকা চাপা দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে নেব আমি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেকটা পরিমাণে পাতা দেওয়া ছিল, দেখো কতটা একদম হয়ে গেছে। এই পাতাটা আমি জল থেকে ছেঁকে তুলে নেব। দেখো এইভাবে কিন্তু জল থেকে তুলে নেব। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডাটা করে নেব। দেখো বন্ধুরা, এই পাতাটা কিন্তু আমি অনেকটাই কিন্তু ঠান্ডা করে নিয়েছি, অল্প অল্প গরম আছে, কিন্তু এই গরম অবস্থায় কিন্তু এটা বেটে নিতে হবে, শিলনোড়াতে বেটে নেব। আর তোমরা কিন্তু এটা মিক্সিতেও বেটে নিতে পারো, কিন্তু শিলনোড়ায় বাটলে কিন্তু একটু খেতে ভালো লাগবে। দেখো এখানে শিলনোড়াটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি। দেখো বন্ধুরা, এখানে 1 চামচ মতো কালো জিরে নিয়েছি। এই কালো জিরেটা আমি অর্ধেকটা নিয়ে নেবো আর অর্ধেকটা আমি রেখে দেবো। দেখো অর্ধেকটা নিয়েছি। আর এই চামচের হাফ চামচ নিয়েছি আমি পোস্ত। আর এখানে নিয়েছি হাফ চামচ মতো সাদা তিল। দিয়ে এবার এগুলো সব একসঙ্গে আমি ভালোভাবে বেটে নেব। বন্ধুরা, হাতের কাছে সাদা তিল না থাকলে তোমরা না দিতে পারো। একদম এটা মিহি করে বেটে নেব আমি। আর বন্ধুরা, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা একবার হলেও এইরকমভাবে বাড়িতে একবার এই চাল কুমড়ো পাতা বাটা বানিয়ে দেখো, গরম গরম ভাতে একদম জমে যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পাতাটা আমি বেটে নিয়েছি, আর এই পাতাটা কিন্তু একবার বাটলে হয়ে যাবে। আর যেহেতু সাদা তিলটা আছে তার জন্য কিন্তু আমি দুইবারে বেটে নিয়েছি ভালোভাবে মোম করে একদম।
এই পাতা বাটাটা এবার আমি তুলে নেব। দেখো এক্ষুনি কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। বন্ধুরা এখানে পাতাটা আমি বাটা কিন্তু হয়ে গেছে। এইবার আমি এবার উনুনটাকে ধরিয়ে কড়াটা গরম করে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কড়াটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। আর এই চাল কুমড়োর পাতাটা কিন্তু সর্ষের তেলে করলে খেতে ভালো লাগবে। দেখো এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আর আমি এখানে রসুন আমি কয়েক কোয়া আমি রেখে দিয়েছিলাম, এইটা আমি একটু ভেজে নেব তেলে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু রসুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো কয়েকটা কিন্তু থাকলেও অসুবিধা নেই, খেতে ভালো লাগবে। আর এখানে হাফ চামচ আমি কালো জিরে রেখে দিয়েছিলাম, দিয়ে দেবো। আর এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আমি দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা আমি একটু কালো জিরের সঙ্গে ভালোভাবে তেলে আমি ভেজে নেব। আর বন্ধুরা তোমাদের এখানে বলে দিই, যারা নিরামিষ খাও 12 মাস তারা কিন্তু রসুন পেঁয়াজটা স্কিপ করতে পারো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজটা খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এবার এখানে চাল কুমড়োর পাতা বাটাটা আমি দিয়ে দেবো। দিয়ে এবার পেঁয়াজটাকে ভালোভাবে আমি পাতা বাটাটা এইভাবে ভেজে নেব। আর বন্ধুরা তোমাদের এখানে আমি একটা কথা বলে দিই, যারা 12 মাস নিরামিষ খাও তারা কিন্তু রসুন পেঁয়াজটা স্কিপ করতে পারো, একই প্রসেসে কিন্তু এইভাবে পাতা বাটা করতে পারো, কিন্তু তবু খেতে ভালো লাগবে। দেখো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পাতা বাটাটা 2 মিনিট মতো খুব অল্প আছে ভালোভাবে ভেজে নেব। আর এই পাতা বাটাটা কিন্তু যত ভাজা যাবে তেলে কিন্তু ততই টেস্টি হবে খেতে।
দেখো বন্ধুরা, এখানে পাতা বাটাটা ভালোভাবে কিন্তু আমি তেলে ভেজে নিয়েছি, কিন্তু পারফেক্ট আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এরকম পাতা বাটা থাকলে কিন্তু হাতের কাছে গরম গরম ভাতে কিন্তু একদম জমে যাবে। এটা দিয়ে কিন্তু বন্ধুরা সম্পূর্ণ ভাতটা কিন্তু খাওয়া হয়ে যাবে। দেখো আমার এখানে কিন্তু ভাজাটা হয়ে গেছে, যেহেতু তেলটা দেখো কড়াইয়ে লেগে যাচ্ছে। এইবার এই পাতা বাটাটা আমি নামিয়ে নেব। দেখো এখানে কিন্তু পুরোপুরি আমি রেডি করে নিয়েছি। আর আগে যে আমি রসুনটা ভেজে রেখেছিলাম, এই রসুনটা আমি ওপর দিয়ে দিয়ে দেবো। আর কতটা লবণীয় হয়েছে দেখো বন্ধুরা, এখানে কিন্তু কুমড়োর পাতা বাটাটা হয়ে গেল, চাল কুমড়োর পাতা বাটা। আর তোমাদের এখানে আমি বলে দিই, যারা শুকনো লঙ্কা খেতে ভালোবাসো তারা কিন্তু একটা এখানে ভেজে নিতে পারো আগেই, কিন্তু একটা আমি কাঁচা লঙ্কা এখানে বেশি দিয়েছি, সেই জন্য শুকনো লঙ্কা আমি ব্যবহার করলাম না। তা আমার পাতা বাটাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।